ভাই সবকিছু কেটে দেখাবো। এই যে ভাই গাজর, এই যে করলা, শসা, চিচিঙ্গা, লাল শাক, তারপর হলো যে ছোট আলু, ঠিক আছে?
আচ্ছা, শসা। ভাই এই যে শাক, আপনি কিন্তু ভাই অলরেডি পাগল হয়ে গেছেন।
জি। আরে ভাই আপনি দেখেন না একটু কাজটা আগে একটু দেখেন ভাই কি করা যাবে দেখেন।
ওরে ভাই,
এই যে স্লাইস, এটা দেখেন ভাই, এই দেখেন ভাই, করলার বিচি থাকবে না, বিচি আলাদা হয়ে যাবে ভাই, করলার বিচি আলাদা হয়ে যাবে আপনার।
এই ওরে দেখেন বিচি সহ। আরে ভাই রে ভাই, দেখেন বিচি ছাড়া দেখেন কত সুন্দর ভাবে মানে দিতেছে আর হইতেছে পয়সার মতো।
ভাই কন্টাক্ট করছি, 5টা ডিজাইনে কাইটা দিব আজকে সবজি, 5 ডিজাইনে, 5 ডিজাইনে কাইটা দিব ভাই।
5 ডিজাইনে। ওরে দেখেন, ওরে দেখেন, দিতে দেরি হইতে দেরি নাই, কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন দিতেছে আর হইতেছে।
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন অবস্থাটা দেখেন, ওরে ভাই, ওরে দেখেন, দিবে আর হবে, দিবেন আর হবে, দেখেন দিবেন আর কিন্তু হবে।
দেখছেন ভাই? এই যে খালি দিবেন আর হইব ভাই, দিবেন আর হবে।
কাজ দেখেন খালি, ওরে মানে একবার দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই, খুবই সুন্দর ভাবে কিন্তু কাজ কিন্তু মানে একটার পিছনে তিনটা।
এই যে দেখেন, যা দিতে পারেন ভাই, যা দিতে পারেন, 3টা 4টা এক লোকে দিয়ে দিবেন।
দেখেন অবস্থাটা, ওরে ভাই, মানে একবারে ঝুড়ি ঝুড়ি কিন্তু হইছে অবস্থাটা দেখেন।
এই দেখেন,
ওকে, শরীফা সুলতানা 3500 টাকা, রিয়ামণি 3800 টাকা।
এই যে খালি চাপ দিয়ে দিবেন
দেখি কেমন হইলো।
ভাই। কেমন হয়েছে মানে এটা দেখতে হইব ভাই।
ওরে দেখেন, মানে প্রত্যেকটা কিন্তু দেখেন সেম সাইজের মধ্যে কিন্তু হবে। আসলে অনেক সময় দেখা যায় আমরা বিরিয়ানি খাইতে যাই, আমরা কিন্তু বলি যে ভাইয়া এইভাবে কিন্তু সুন্দর করে একটু কেটে দেন সালাদ, কিন্তু ভাইয়া দেয় না।
হ্যাঁ।